ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বক্তব্যটা আমার মূল উদ্দেশ্য না, আমি এখানে দুটো কথা বলতে চাই শুধু আপনাদের দোয়া নেওয়ার জন্য। কারণ আপনারা জানেন আমি ঢাকা ৭ আসন থেকে নির্বাচন করার জন্য মনোনয়ন পেয়েছি বাংলাদেশ জামাত ইসলাম থেকে। আমি ইনশাল্লাহ আগামীতে ঢাকা ৭ আসনের দায়িত্ব নিতে চাই। আপনারা যদি আমাকে দায়িত্ব দেন তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের যত রকম সমস্যা আছে ইনশাল্লাহ আপনাদের সমস্যাগুলি আমি চিহ্নিত করে সমাধান করার চেষ্টা করব। এবং যত রকমের জুলুম অত্যাচারের যারা শিকার হচ্ছেন, চাঁদাবাজি, দখল, বেদখল, অনেক রকমের সমস্যা আমাদের ব্যবসায়ীদের মধ্যে হয়ে থাকে, সেগুলি ইনশাল্লাহ আপনাদেরকে সকলকে নিয়ে আমি কথা দিতে পারি, আমি প্রতিকার করব। আমি কোনো রকম অন্যায়কে কখনো প্রশ্রয় দিই নাই। আমাকে আপনারা সবচেয়ে বেশি জানেন, বেশি চিনেন। আমি যেহেতু দীর্ঘদিন এই বাজারে ব্যবসা বাণিজ্য করি এবং এই বাংলাদেশ মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির দায়িত্ব পালন করেছি, সেই সুবাদে আপনারা আমাকে অনেক গভীরভাবে চেনেন। আমি আপনাদেরকে কথা দিতে পারি, যদি ৭ আসনের দায়িত্ব আমাকে আপনারা দেন, আল্লাহকে হাজির নাজির রেখে আমি বলবো যে আপনাদের সুখে দুঃখে, সুবিধা অসুবিধা, জুলুম অত্যাচার যেই মুহূর্তে আসুক, যে কোনো ব্যাপারে, যে কোনো সমস্যা, যে কোনো সময় আমার প্রয়োজন মনে করবেন, আপনারা আমাকে ডাকলেই আপনারা আমাকে পাশে পাবেন ইনশাল্লাহ। যে কোনো সুখ দুঃখে আমি আপনাদের পাশে থাকবো এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী হুকুমত জারি করার জন্য যত রকমের চেষ্টা আছে আমি ইনশাল্লাহ করব। আমি আমাদের এলাকাকে কোনো রকম সন্ত্রাস, কোনো রকম নির্যাতন, কোনো রকম জুলুম, কোনো রকম অত্যাচার, মদ, মাদক, ব্যভিচার, এই জিনিসগুলো আমি হতে দেব না ইনশাল্লাহ। তা আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই, আমাকে এই ন্যাক কাজে আপনারা সহযোগিতা করবেন, যাতে আমি এই কাজটা করতে পারি, আপনাদের উপকারে আসতে পারি এবং আপনাদের খাদেম হিসাবে আপনাদের পাশে থাকতে পারি। দল মত নির্বিশেষে আমাকে আপনারা আপনাদের ভাই হিসাবে, ভাই মনে করে, বন্ধু মনে করে আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমি ন্যায়ের পক্ষে থাকবো, আমি কথা দিচ্ছি, ন্যায়ের পক্ষে থাকবো। কখনো আমি কোনো অন্যায় করব না, কাউকে কোনো অন্যায় করতেও দিব না। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।